আমার না সব কিছুই এসছে আজকে, আমি মানে সত্যি কথা বলছি, সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে।
আচ্ছা।
আমি আমার যাই কাজ করতাম আমি ওখানে পোস্ট করতাম, হয়তো কারুর না কারুর চোখে পড়তো এবং তারা আমার সঙ্গে যোগাযোগ করতো।
চোখে পড়তো, ভালো লাগতো, হ্যাঁ।
এই সিনেমারও ক্ষেত্রেও তাই হয়েছে। অমিতাভ ভট্টাচার্য একজন পরিচালক, তিনি রক্তকরবী ছবি তখন বানাবেন ঠিক করছেন, তিনি আমার সঙ্গে যোগাযোগ করলেন যে ওনারও একটু হ্যান্ড ড্রন মিডিয়ামটা পছন্দ, ওরকম যদি পোস্টার কিছু করা যায়।
আচ্ছা।
তো আমি সেটা করলাম, সেটা মানে খুবই হিট হলো। তারপরে আমি চোরাবালি বলে একটি ছবি করলাম, শুভ্রজিৎ মিত্র, সমান্তরাল বলে একটি ছবি করলাম, এটা আমার তৃতীয় ছবি।
হুম, হুম, হুম। হ্যাঁ।
এটা হচ্ছে ফার্স্ট ইয়ারে আমি এরকম 3টে সিনেমার কাজ করলাম।
বেশ।
পরের বছর আবার 17টা সিনেমার কাজ, মানে আমার গ্রোথটা এরকমই হয়েছে।
ওরে বাবা!
তারপরের বছর 23টা, আমার এগুলো মনে আছে আর কি। তো
এখনো পর্যন্ত প্রায় ১০০, ১৫০,
110-এর ওপর তো ডেফিনেটলি হয়েছে।
১১০ এর ওপর।
এখন তো হিন্দি ছবিতেও কাজ করছি,
হুম। আচ্ছা, হিন্দি ছবিতে প্রবেশ কিভাবে হলো?
ওইটাও সোশ্যাল মিডিয়া।
এভাবেই সোশ্যাল মিডিয়াতেই।
হ্যাঁ, ওনারা আমার কাজ দেখলেন, যোগাযোগ করলেন, সেটাও যেটা করে দিলাম মোটামুটি টিমের সাথে বসে একবারে পছন্দ হয়ে গেল। তো আমি তো প্রথমে একাই কাজ করতাম প্রথম 3 বছর।
হুম।
তার
আচ্ছা, এই যে ইন্ডাস্ট্রিতে কাজ করছো এত বছর ধরে, অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা মিলিয়ে মিশিয়ে তো থাকে সব জায়গায়, মানে যেহেতু আমি নিজের কাজটাকে খুব ভালোবাসি, তো সেটার জন্য সবসময় একটা আলাদা প্যাশন, ভালোবাসার জায়গা থাকে।
ওকে।
কিন্তু সমস্ত জায়গায় যে কাজ করে একটা আলাদা আনন্দ, সেটা তো সবসময় হয় না। অনেক সময় অনেকের ব্যবহার পছন্দ হয় না, তাদের কাজের পদ্ধতি পছন্দ হয় না।
হুম।
আমার মনে হয় শিল্পীদের আরও অনেক বেশি সম্মান পাওয়া উচিত।